আমি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের প্রতিষ্ঠাতা সদস্য এবং কেন্দ্রীয় সদস্য আতাউর রহমান বিক্রমপুরী বলছি।
জি ভাই বলেন।
গাজীপুরের একটা ছেলে, নাম হলো সজীব মিয়া, এবং সে মিসিং হয়েছে আপনার ইসের থেকে, কি বলে ওই নরসিংদী থেকে, নরসিংদী নরসিংদী শিবপুর থেকে।
জি, ওর বাবার নাম কি? জয়নাল আবেদিন।
জি, জয়নাল আবেদিন। জি জি জি।
না না, মিসিং হয় না, এটা র্যাব ইলেভেন নারায়ণগঞ্জ ধরছে, বুঝতে পারছেন? আপনি আমার নাম্বার কোথায় পাইলেন?
আচ্ছা, আপনার নাম্বারটা আজকে আজকে নাকি এই নাম্বার থেকে ফোন গেছে এবং ফোন গিয়ে বলছে যে
আচ্ছা ভাই, আমি ফোন দিয়েছিলাম, শোনেন আমি বলি, আমি আমি পুলিশের ইন্সপেক্টর, আমার নাম তারিক।
হুম বলেন।
হ্যাঁ, আমাদের একটা মামলা আছে, এটা হলো মালয়েশিয়া থেকে কিছু জঙ্গি মালয়েশিয়া সরকার পাঠাই দিছিল, এটা একেবারে আন্তর্জাতিক ভাবে স্বীকৃত।
আচ্ছা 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 আচ্ছা
তো এই ছেলেটা যখন মালয়েশিয়ায় ছিল, ওই জঙ্গির সাথে জড়িত হয়েছিল। তো গত পরশুদিন মালয়েশিয়ান একটা প্রতিনিধি দল, সাত সদস্য বড় বড় অফিসাররা এসে আমাদের সাথে মিটিং করছে।
আচ্ছা
আর এই মামলাটা হয়েছে, আমরা এয়ারপোর্ট থেকে তিনজনকে ধরছিলাম, এই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ারপোর্ট থানায় একটা মামলা হয়েছে জুলাইয়ের পাঁচ তারিখে, এই মাসে, এই মাস জুলাই মাস গেল কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই মামলায় ওই মালয়েশিয়ানরা এর নাম বললে গেছে যে পাবেল নামে একটা ছেলে ওখানে অ্যারেস্ট আছে এবং সে অপরাধ করছে, বিচারের সম্মুখীন তারে করছে। সেই পাবেল, হ্যাঁ মালয়েশিয়ায় চলতেছে বিচার, হয়তো ফাঁসি হইতে পারে।
মালয়েশিয়াতে।
সেই পাবেল, এই যে পাবেলেরও এক জায়গায় থাকতো, এই সজীবের কথা বলছে, এইটা বলছে আমাদের আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের আইজি স্যারের মাধ্যমে র্যাব দিয়ে কালকে অ্যারেস্ট করাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমার কাছে হস্তান্তর করছে, যেহেতু আমি মামলার তদন্তকারী কর্মকর্তা, বুঝতে পারছেন।
আচ্ছা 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 জি জি জি
আজকে তারে কোর্টে নিয়ে গেছিলাম, আমাদের লোকাল মানে আমাদের দেশের যে প্রচলিত আইন, চব্বিশ ঘন্টার মধ্যে তো কোর্টে দিতে হয়।
জি জি
কোর্টে দিয়ে আমি রিমান্ডের প্রেয়ার দিছিলাম, ওর তিন দিনের রিমান্ড হয়েছে। এখন আমাদের বারিধারা হেড অফিসে আছে, ঠিক আছে, হাজতে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই
আপনারা অবশ্যই যদি তার নামে অভিযোগ থেকে থাকে সেটা তদন্ত করবেন, কিন্তু
না না, আপনি বলছেন মিসিং হয়েছে, মিসিং হয় নাই, এটা পুলিশেই আছে।
না, আমি এই যে এখন যখন আপনি দায়িত্ব নিয়ে স্বীকার করলেন, এখন আমরা জানতে পারতেছি যে না, আইনের আইনের লোকের কাছে।
কেন আমরা কি ভাই, আমরা তো পুলিশ অফিসার, আমরা আমরা তো আপনাদের জানমালের নিরাপত্তা দেবো, তা অস্বীকার করার কি আছে এখানে, তাই না?
জি জি না, আমরা তো এই ছেলেটা তো
এখন ওর ওটা তো তদন্ত চলতেছে, এমন আছে নির্দোষ হইতে পারে, আর দোষী হইলে তো আইনের আইনের হাতে ফাইসা যাবে, না এর বিষয়।
জি জি বুঝতে পারি না, সে যদি
না, ওর ফ্যামিলির সাথে কথা বলাই দিছি তো কালকে রাতে, আমার নাম্বার দিয়ে ওর বাবার সাথে কথা বলাই দিছি।
হ্যাঁ
আজকে মনে হয় ওর ওয়াইফের সাথে আমার নাম্বার দিয়ে কথা বলছে, বলাই দিছি গাড়িতে বসে, আমি যখন কোর্ট থেকে ব্যাক করি, ঠিক আছে।
না আজকেই কথা বলে, আজকেই না, গতকাল রাতে যদি হইতো তাহলে তো তারা জানতো যে মিসিং হয়েছে, গতকাল তো তারা জানেই না মানে।
কেন কেন গতকালকে রাতে তোর বাবার সাথে কথা হইলো, আমার যেটা মনে পড়ে।
আচ্ছা না না, তাইলে তো আমাদের কাছে আর এই যে আমরা যে পরিবারের সাথে যে আমাদের কথাবার্তা হয়েছে তারা জানছেই আজকে। গতকাল রাতে যদি হইতো তাহলে তো আজকে,
আর যাক যাই হোক, ও ও গাড়িতে বসে আমার এই নাম্বার দিয়া ওর ওয়াইফকে ধরাই দিছে আমি নিজে। পরে বেশ প্রায় দশ পনেরো মিনিট কথা বললো দেখলাম ওর ওয়াইফের সাথে। এই
গতকাল রাতে,
আজকে আজকে বিকালের দিকে সন্ধ্যার।
তাহলে আজকে হতে পারে। জি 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 আজকে হতে পারে, কিন্তু গতকাল রাতে হওয়া সম্ভব না।
না, আমি তো জানি যে গতকালকে রাতে আমি যখন ওরে জিজ্ঞাসাবাদ করি রাত্র দুইটায়,
ওনারা শোনেন, আমাকে এই ছেলে এই ছেলেটাকে যেখান থেকে গ্রেফতার করা হয়েছে ওই যে নরসিংদী, সেখানে যে চাকরিটা নিয়ে দিয়েছে যে আলেম, সে আলেম আমাকে জানায়।
হ্যাঁ হুম
আমাকে জানানোর পরে নাম ঠিকানাগুলো, আইডি কার্ডের নাম্বারটা আমার সহ দেয়। পরে আমি পোস্ট করি এরকম একজন ছেলেকে গ্রেফতার করা হয়েছে, তো এর বাসার কোনো খবর জানেন কিনা গাজীপুরের কেউ।
হুম।
তখন গাজীপুর থেকে আমাকে এর ফ্যামিলি নাম্বার দেওয়া হয়, তখন আমরা যোগাযোগ করি, তখনও ফ্যামিলি জানে না। কথা বুঝতে পারছেন? জানছে আমাদের মাধ্যমেই, আর আমরা জানছি।
এখন আমাদের এখানে ধরে না ভাই, আমি বলি, আমাদের এখানে দেখা করার কোনো স্কোপই নাই, ঠিক আছে?
হুম হুম জি জি
আমরা তাকে কোর্টে জমা দেব সোমবার। সোমবার যদি কোর্টে দেখা করতে পারে পারবে, এছাড়া পারবে জেলখানায়।
না, যেহেতু আপনি চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে উপস্থিত করেছেন, সেহেতু আপনি আইনের মধ্যে আছেন, আপনাকে আমার বলার কিছু নেই।
হ্যাঁ
আপনি আইনের গতি, স্বাভাবিক গতিতে আপনি কাজ করবেন। কিন্তু আমাদের কনসার্ন ছিল যেটা, সেটা ছিল যে গতকাল তাকে গ্রেফতার করা হয়েছে, তার ওস্তাদকে জানাইছে ওই কোম্পানি, যে কোম্পানিতে কাজ করতো প্রজেক্ট।
এটা স্বাভাবিক ভাই। না না, এটা এটা হলো ওই যে র্যাবের যারা অ্যারেস্ট করছে, বিরাট বোকামি করছে।
হ্যাঁ
এটা এটা আপনার মানব অধিকারেই আছে, সংবিধানে আছে যে তার কাউকে গ্রেপ্তার করলে তার পরিবারকে সাথে সাথে জানাইতে হবে।
জি, তাহলে এই যে জানায় নাই, এটা ধরেন এটা একটা অন্যায় করছে না?
এটা এটা আমাদের বিষয় না, বুঝলেন? আমার হাতে আসার পর দেখেন, ওর বাবার সাথে রাতে ফোন দিছি এবং ওর ওর বউয়ের সাথে আমার না আমার নাম্বার দিয়ে আমার মিনিট খুয়াইয়া, আমার তো এখানে কোনো বেনিফিট নাই, এটা আমাদের সিম্পেথি, আমি কথা বলাই দিচ্ছি।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। কিন্তু বিষয়টা হলো র্যাব যখন গ্রেফতার করলো, গ্রেফতার করেই তো তার উচিত ছিল সাথে সাথে তার পরিবারের সাথে যোগাযোগ করা বা যোগাযোগ ওই সময় করায় দেওয়া, অন্তত একটা নাম্বার দিয়ে আসা।
আচ্ছা তাহলে আমি আপনারে আগে মনে হয় কলা নিয়েছিলাম নাকি, একসাথে দেবো না?
জি জি
শোনে, আমাকে আগে আপনার ওই কলা কিনছি তো, আগে আমি আপনারে বলি, এটা তো আমাদের ফ্যাক্টটা, এটা র্যাব ইলেভেনের যে অধিনায়ক আছে নারায়ণগঞ্জ, কি আদমজি নগর না, ওখানে যাই আপনি কমপ্লেন করতে পারেন, জিজ্ঞাসাবাদও করতে পারেন যে আপনারা জানাইলেন না কেন, এই বিষয়।
হুম জি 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 না, আপনি আপনি তাহলে হলো নারায়ণগঞ্জ থানার ওসি।
না না না, আমি দক্ষিণবঙ্গে অনেক থানায় বসেছিলাম। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ জি শুনছি।
এখন আমি এটিইউতে সাড়ে তিন বছর ধরে এটিইউতে আছি, অ্যান্টি টেরোরিজম।
ও অ্যান্টি টেরোরিজম ইউনিটে সাড়ে তিন বছর যাবত আছেন। আপনার নাম কি?
জি জি, আমার নাম তারিক।
তারেক ভাই। তো আপনাকে র্যাব হস্তান্তর করেছে, আর আপনার হাতে পাওয়ার পরে আপনি পরিবারের সাথে যোগাযোগ করেছেন।
জি হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে দিয়ে গেছে, রাত দুইটার সময়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এটা তদন্তের দায়িত্ব আপনার।
আমি তদন্তকারী কর্মকর্তা।
জি, তো
মামলাটা ইন্টারন্যাশনাল মামলা, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা পর্যন্ত জানে, সে মনে হয় মালয়েশিয়া গেছিল। এটার কারণে আমাদের রেমিটেন্স বন্ধ হয়ে যাচ্ছে, বুঝছেন? ছিয়ানব্বই জন ওয়ার্কার গত এক সপ্তাহ আগে ঢুকতে দেয় নাই, মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে ফেরত দিয়ে দিচ্ছে অলরেডি, এইটার কারণে।
জি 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 তো ঠিক আছে, আপনারা অবশ্যই তদন্ত করবেন, যেহেতু এটা দেশের জাতীয় স্বার্থের সাথে সম্পৃক্ত।
বিষয় সেন্সিটিভ ইস্যু আর কি।
তবে আমাদের কনসার্ন হলো, দেখেন কয়েকদিন আগে আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, তারপরে রেজাকুল আবরার, এনাদের নামে পর্যন্ত জঙ্গি মামলার একটা ই দেখলাম যে কে পাকিস্তানে গেছে। তো জি, তো আমার আমাদেরই হইলো যে আপনারা এই যে এই যেটা আপনি নিজেও বললেন যে র্যাবের দায়িত্ব ছিল গ্রেফতার করেই পরিবারকে জানানো, জানায় নাই, এই অন্যায়টা করছে।
আচ্ছা, এগুলো তো আর আমি জানি না ভাই, এই মামলা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করলে
এখন আপনি আমাকে বলেন যে এখন আমরা আইনগতভাবে এখন কি র্যাব এটা মানে আপনি বললেন যে আপনি র্যাবের হেডকোয়ার্টারে যায় জানাইতে পারেন, তো আমি হেডকোয়ার্টারে যায় জানাইলে তেমন কি হয়ে যাবে? বলবে যে হ্যাঁ এটা কাজটা ঠিক করে নাই, কিন্তু এর কোনো পানিশমেন্টের ব্যবস্থা আছে কিনা যদি না জানায়, এটা জানতে চাচ্ছেন ভাই।
এটা আপনি যাই দেখতে পারেন, আমি আসলে জানি না আসলে এটা কোনো দায়িত্বের ভিতর পরে তো অবশ্যই আমার মনে হয় এটা আসলে মানবতা বোধ, বুঝলেন নাই?
মানে যদি
আমি তো দীর্ঘ দশ বছর ছিলাম ওসি, পাঁচটা থানায় ওসি ছিলাম।
জি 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 জি
আমরা আসামিদেরকে মারা তো দূরের কথা, আমার মনে হয় যে আমার নিজের বাসা থেকে ভাত এনে খাওয়াইছি, এইরকম একটা বিষয়। ম্যান টু ম্যান ভেরি করে তো, বুঝতে পারছেন এগুলো বিষয়।
জি জি মানে মানে এই র্যাব কিন্তু এই পনেরো ষোলো বছর যাবৎ এগুলোই করেছে, তাদের আচরণ কি তারা পাল্টাবে না নাকি?
হ্যাঁ শিপন, এটা রাখো তো মামা। জি ভাই, আমার একটা ফোন আসছে জরুরি ভাইয়া, তাহলে পরে কথা বলবো না। জি ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জি জি, আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, আপনারা শুনলেন এতক্ষণ আমি অ্যান্টি টেরোরিজম ইউনিটের একজন অফিসারের সাথে কথা বলছিলাম। আমি সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, খুব এখন খুবই ক্লান্ত, টায়ার্ড। সজীব নামে যে ছেলেটা, তার মা একটু আগেও আমাকে কল করলো, কান্নাকাটি করতেছে। তো তো উনি খুব কান্নাকাটি করতেছিলেন, যার কারণে আমি আবারও একটু যোগাযোগের চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ অবশেষে যোগাযোগ হয়েছে এবং অফিসিয়ালিভাবে প্রশাসন স্বীকার করেছে যে তারা গ্রেফতার করেছে। এবং আপনারা জানলেন যে আন্তর্জাতিক একটি ইস্যু মালয়েশিয়ার, আমি আসলে ভালো বুঝি নাই, আমার আমি বললাম আগে খুব ক্লান্ত এই মুহূর্তে, আপনারা লাইভে শুনেছেন বিষয়গুলো। তো বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে যতটুকু করার সেটুকু আমরা করেছি, কিন্তু ইনি যে অফিসার কথা বললেন, এনার কথা কিছুটা ভালো লেগেছে যে তিনি তার কাছে ভিকটিমকে পৌঁছানোর সাথে সাথে তিনি পরিবারের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছেন। কিন্তু র্যাব এগারো যারা গ্রেফতার করেছে তাদের কিন্তু উচিত ছিল প্রথমেই তার পরিবারকে ইনফর্ম করা, যাতে কেউ টেনশন না করে। তো যাই হোক, এই যে র্যাব যে মানবতা বিরোধী অপরাধটা করলো, তার ফ্যামিলিকে জানাইলো না, অমানবিক কাজটা করলো, এই দেখেন তার মা হয়তো আবার কল করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রেকর্ড করা হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। নাম্বারটা পাঠাই দিচ্ছি।
হ্যাঁ, নাম্বার আমি কথা বলেছি, অ্যান্টি ওই নাম্বারটা হলো অ্যান্টি টেরোরিজম ইউনিটের একজন অফিসার। তিনি বললেন যে দায়িত্বশীলতার সাথেই তিনি তদন্ত করবেন এবং তার সাথে যদি মানে মানে তিনি যদি খারাপ কিছুর সাথে ইনভলভ না হয়ে থাকেন তাহলে তাকে ছেড়ে দেবেন। আচ্ছা, উনি কি মালয়েশিয়া গেছিলেন কখনো আপনার ভাই?
হ্যাঁ, মালয়েশিয়া গেছিল।
কত বছর আগে?
হ্যাঁ, দেশে আসলো এক বছরের মতো।
আচ্ছা, ওই মালয়েশিয়াতে কেউ জঙ্গি মামলায় গ্রেফতার হয়েছে ওই মালয়েশিয়াতে, কথা বলছেন?
হ্যাঁ
তো ওইখান থেকে বাংলাদেশ সরকারকে নাকি একটা প্রেশার দিয়েছে, তো এই জন্য তার সাথে যাদের সংশ্লিষ্টতা সন্দেহ রয়েছে তাদেরকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে মানে তদন্ত করতে বলা হয়েছে, যেহেতু আপনার ভাই নাকি ওই ছেলেটার সাথে ছিল, কথা বলছেন, মালয়েশিয়ায়, যার কারণে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে গেছে।
হ্যাঁ
তো প্রথমে ওখান থেকে গ্রেপ্তার করেছে র্যাব, র্যাব গ্রেপ্তার করে এখন অ্যান্টি টেরোরিজম ইউনিটের কাছে হস্তান্তর করেছে। অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ অফিসার কোর্টে নিয়ে গিয়েছিল আজকে তাকে, চব্বিশ ঘন্টার মধ্যে যেটা নেওয়ার নিয়ম। কোর্টে নেওয়ার পরে সেখানে তিন দিন তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এই তিন দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তিনি স্পষ্ট বলেছেন যে তিনি কোনো গায়ে হাত তোলার কোনো অভ্যাস ওনার নেই এবং তুলবেনও না, এটা আশ্বস্ত করেছেন। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন ওনার কাছে জিজ্ঞাসাবাদ করবে উনি মালয়েশিয়া গিয়েছিল, যার সাথে ছিল, হয়তো তথ্য নেবে, এবং এটা তো প্রশাসন স্বাভাবিকভাবেই করবে, যেহেতু এটা দেশের জাতীয় ইস্যুর সাথে জড়িত, বুঝছেন না?
হ্যাঁ।
হুম। তো যেটুকু ওনারা বললো এটুকুই শুনলাম। এবং আপনার ভাই যেহেতু মালয়েশিয়া গিয়েছিল, আবার মালয়েশিয়াতে এরকম একটা ওই একজন গ্রেফতারও হয়েছে, সন্দেহভাজন হিসেবে তাকে গ্রেফতার করছে। এখন আল্লাহর কাছে দোয়া করেন আপনার ভাই যদি নিরপরাধ হয়ে থাকে তাহলে আশা করি প্রশাসন মানে মানে সুবুদ্ধির পরিচয় দেবে এবং নতুন করে কোনো জঙ্গি নাটকের পায়তারা তারা করবে না। তাহলে এখন আপনাদের টেনশন কিছুটা কমলো এই জন্য যে অফিসিয়ালি পুলিশ স্বীকার করছে, কথা বলছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
অফিসিয়ালি তারা যেহেতু স্বীকার করছে যে তাদের কাছে আছে। এখন উনিও বললেন যে র্যাব অপরাধ করেছে, এটা অমানবিক কাজ করেছে যে গ্রেফতার হওয়ার সাথে সাথে জানাই নাই, এই না জানানোটা অপরাধ ছিল, এ জানানো র্যাবের দায়িত্ব ছিল, তো জানাই নাই, এটা অপরাধ করেছেন উনিও বললেন। যাই হোক, এখন তো জানতে পারছেন যে কোথায় আছে, মানে প্রশাসনের কাছেই আছে, সে অন্য কোথাও গুম বা মিসিং হয় না। হ্যাঁ,
হ্যাঁ, জানতে পারছি।
আর তাহলে আপনার দোয়া করতে থাকেন ইনশাল্লাহ। আর এখানে আমাদের আর তেমন কিছু করার নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই।
এখন যদি তার কাছে মালয়েশিয়াতে কোনো সংশ্লিষ্টতা পায়, সেই অনুযায়ী তারা রিপোর্ট দেবে। সেই যদি রিপোর্ট যদি খারাপ হয় তাহলে হয়তো মামলা হতে পারে, আর যদি দেখা যায় যে না, তার সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, তাহলে হয়তো তাকে ছেড়ে দেবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমার আম্মুর সাথে একটু কথা।
দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার ছেলে তো মনে করেন মালয়েশিয়া থেকেও যে কোনো অপরাধ করবো বা তাদের সাথে কোনো ইয়ে করবো এমন আশা তো করি না, বা শুনছিও না, কোনো সময় বুঝছিও না। এখন যাই কিছু হয়েছে, আপনি আমার পাশে থাকবেন, যেভাবে হোক। অপরাধ যদি নাও হয়ে থাকে তাহলে তো এক ব্যবস্থা হবো, বা যেভাবে তারা যখন এইটা করছে এখন কি বলে কি করে এটা তো আর আমি বলতে পারি না।
আমার যেটুকু ধারণা, ওই হয়তো মালয়েশিয়াতে যখন অনেক শ্রমিক যায়, হয়তো তিনি যাদের সাথে ছিলেন ওইরকম তাদের মধ্য থেকে একজন মালয়েশিয়াতে গ্রেফতার হয়েছেন। সমস্যাটা বুঝতে পারছেন?
হ্যাঁ।
উনি বললেন যে এটা আমাদের বাংলাদেশ র্যাব বা বাংলাদেশ পুলিশের কোনো কাজ না, এটা ইন্টারন্যাশনালি চাপ আসছে বাংলাদেশ সরকারের কাছে, যেটা উনি বললেন। এখন কতটুকু সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন। এবং প্রধান উপদেষ্টার কথা বলেন, ডক্টর ইউনূসও নাকি বিষয়টা জানে, বললে এই বিষয়টা ডক্টর ইউনূসও জানে, এবং তিনিই বলেছেন যে এর সাথে সংশ্লিষ্ট যত কিছু তদন্ত করে বের করতে বলেছেন।
আচ্ছা ঠিক আছে, তদন্ত করুক তারা যখন নিচ্ছে।
হ্যাঁ, তদন্ত করুক। আর একটা বিষয় হলো যে এখানে আপনার ভাই তো কোনো মানুষ মারে নাই, কোনো কিছু করে নাই। এখানে যদি তার মানে মানে আমি এই যে এই অফিসারের নাম্বার আমার কাছে আছে, আমি আবার তার কাছে শুনবো সে কি কি পাইছে তথ্য। কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
মানে আমাদের আমরা তো আয়না করেছিলাম, কারাগারে ছিলাম, এবং কিভাবে এরা মিথ্যা সাজায় এর মোটামুটি অভিজ্ঞতা আমাদের আছে। তো যদি আমাদের কাছে মনে হয় যে তারা আসলে প্রতারণা করছে জাতির সাথে, তাহলে ইনশাল্লাহ আমরা এর ব্যাপারে পদক্ষেপ নেব। আর যদি দেখা যায় যে না, এরকম না, যদি আপনার ভাইয়ের ত্রুটি থেকেও থাকে তবুও আইনগত সহায়তা আপনারা পাবেন ইনশাল্লাহ। কারণ হলো বাংলাদেশের প্রচলিত আইনে যতটুকু সহায়তা করা যায়, আপনারা যেহেতু বলতেছেন আপনার একটা ভাই, আপনার মার একটা সন্তান, এবং সামনে থেকে আপনার ভাইকে একটু সতর্ক থাকতে বলবেন। আমরা দোয়া করি আল্লাহ তাকে মুক্ত করে নিয়ে আসুক। সঙ্গী বাছাই করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে,
হ্যাঁ,
ঠিক আছে?
আপনি আপনি অপাশে থাকেন, থেকে যে কোনোভাবে একটু সহযোগিতা করে তাকে যে উদ্ধার করা যায়, এই পথ থেকে যে নিরাপদে রাখা যায় একটু চেষ্টা করবেন।
দেখেন, আপনারা কিন্তু আমাকে জানান নাই, আমাকে জানাইছে ওর ওস্তাদ, তাই না?
আমরা তো জানি না, আমরা তো জানি না,
আপনারা জানেনও না, তো আমি তো আপনাদের জানাইছি, আমি তো আপনাদেরকে খুঁজে বের করেছি।
হ্যাঁ হ্যাঁ আমরা তো জানি না।
আমি তো আপনার এই ভাইকে চিনিও না, যেহেতু র্যাব জঙ্গি নাটক করেছে বিগত পনেরো ষোলো বছরে, যার কারণে র্যাবের ভিকটিম যেহেতু, এক মানবিক কারণেই আমি আপনাদেরকে খুঁজে বের করেছি। আপনারা তো আমাকে খুঁজে বের করেন নাই। তার ওস্তাদ যখন আমাকে জানাইলো যে এরকম এরকম আমার এক ছাত্র, আমার এক মুসল্লিকে গ্রেফতার করেছে, সে নিরপরাধ, তখন আমি বললাম যে তার পরিবারের সাথে যোগাযোগ করায় দেন। তো সে তো আপনাদের নাম্বারও ছিল না, পরে আমি ফেসবুকে পোস্ট করি এবং আপনাদেরকে পাই। হ্যাঁ, এখন আমরা প্রশাসনের কাছে মানে জানবো পরবর্তীতে কি রিপোর্ট করে। আর আমি এখন খুব ক্লান্ত, বুঝতে পারছেন? আমি যে প্রশাসনের সাথে কথা বলেছি খুব মানে সেইভাবে খুবই করেও কথা বলতে পারি নাই, মানে খুবই ক্লান্ত আমি। তো
আচ্ছা, আল্লাহ পাক রহমত করুক, আপনি পাশে থাকবেন। আর ক্লান্ত তো আল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আছি, পাশে আছি। পুরো দেশবাসী আশা করি আপনাদের পাশে থাকবে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আছে, আলেম ওলামারা আছে। তবে দেশে যে প্রচলিত আইন আছে, এই প্রচলিত আইনের বাইরে যেহেতু আমরা কিছু করতে পারবো না, আমরা তো বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আমরা আইনি সহায়তা দিই মানুষকে, তাই না?
হ্যাঁ।
তো আইনের ভেতরে থেকে যতটুকু সহযোগিতা করা যায় ইনশাল্লাহ আমরা করব। সেক্ষেত্রে আপনার ভাই যদি ভাইয়ের যদি কোনো ত্রুটিও থেকে থাকে, ভুলও থেকে থাকে, কথার কথা বলছি, যেমনটি বললাম, সে তো কোনো মানুষ মার্ডার করে নাই, কাউকে কারোর উপর হামলা করে নাই, তাই না?
আর হ্যাঁ না।
তো পুলিশ যেমনটা বললো যে মালয়েশিয়াতে একজন গ্রেফতার হয়েছে জঙ্গি মামলায়, তো উনিও তো মালয়েশিয়া থেকে আসছে, এরা কোনো এক সময় মালয়েশিয়াতে একসাথে ছিল, এজন্য তদন্ত করার জন্য। এখন যদি কিছু সামান্য কিছুই পায়, যদি তার নামে মামলা হয়ও, সে তো কোনো মানবতা বিরোধী অপরাধ করে ফেলায় না যে তার পাশে দাঁড়ানো যাবে না। কথা বলছেন?
হ্যাঁ।
তো ইনশাল্লাহ আইনগতভাবে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
স্যার কালকে যে বলছিলেন এখানে যাবার জন্য, সেটা কি করবো?
না, এখন তো আর যাওয়ার প্রয়োজন মনে করছি না, আপনাদের আর তাহলে যাওয়ার প্রয়োজন নেই, যেহেতু প্রশাসন স্বীকার করছে, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন আপনারা ওই যে যেখানে রিমান্ডে আছে ওখানে আপনারা ওই তদন্তকারী কর্মকর্তার সাথে কথা বলে সুযোগ হলে সেখানে হয়তো দেখা করতে যেতে পারেন, যে সে সুযোগ দেয় যদি। এছাড়া তো ওই নরসিং শিবপুর যেয়ে লাভ নেই, তাকে তো অ্যান্টি টেরোরিজম ইউনিটে নিয়ে গেছে।
হুম
ঠিক আছে, যোগাযোগ রাখেন, আমি পরবর্তীতে আবার কথা বলার চেষ্টা করবো। আমি বাস খবরটা পাইছি বা এটার মধ্যে সীমাবদ্ধ থাকছি, বেশি কথা আর বলিনি।
আচ্ছা।
পরবর্তীতে তারা তদন্ত করতে থাকুক, রিমান্ড রিমান্ড আবেদন করছে, তবে রিমান্ডে তাকে মারধর করবে না এটুকু নিশ্চিত করছে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে তদন্তকারী কর্মকর্তার সাথে আমি কথা বললাম এবং এই ভিকটিম পরিবারও এর মধ্যে ফোন করেছিল, কথা বললাম। আমার এই লাইভগুলোতে হয়তো অনেকে বিরক্ত হন। আমার এই লাইভগুলো করার অনেকগুলো উদ্দেশ্য আছে। এর মধ্যে অন্যতম উদ্দেশ্য হলো বাংলাদেশের জনগণ যেন এটা জানে, এটা বোঝে যে প্রশাসনের সাথে কথা বলা যায়, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা যায় এবং তাদের সাথে কীভাবে কথা বলতে হবে। আমরা নাগরিক হিসাবে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার অধিকার রাখি। এক এক নম্বর মেসেজ এটা দেওয়া যে কেউ ভিকটিম হইলে আমি না, শুধু আপনার যে কেউ তাদের সাথে কিভাবে কথাবার্তা বলতে হবে এবং এদেরকে তাদেরকে ভয় না পেয়ে আপনার নাগরিক যে অধিকার আছে এটা আপনি প্রয়োগ করবেন, এটা শেখানো। দ্বিতীয়ত বিষয় হলো যে আপনারা জানেন যে এর আগে রেজাউল করিম আবরার ভাই, আসিফ আদনান এবং জাকারিয়া মাসুদ সাহেবের বিরুদ্ধে যে মামলা করেছিল তারা, তো সেটা যে একদম অসার একটা মামলা ছিল। তো লাইভে যখন কথাবার্তা হয় এটা এডিটিংয়ের কোনো অপশন থাকে না, তখন মানুষের বিশ্বাস করতে সহজ হয়। এই জন্য আমি লাইভে কথা বলি, যাতে কেউ মনে না করে যে আমি কোনো এডিট করে তারপরে ছেড়েছি, প্রশাসন যেন এটা অস্বীকার করতে না পারে। লাইভ করার এটা অন্যতম একটা উদ্দেশ্য থাকে। তবে আমার কাছে মনে হচ্ছে সামনে ইসলামপন্থীদের জন্য এগুলো অশনি সংকেত। ডক্টর ইউনূস এই সকল মানে ইসলামপন্থীদের ব্যাপারে যতটা কঠোর ভূমিকা, এই যে যেমনটা শুনলাম শুনলেন আপনারা, ডক্টর ইউনূস সরাসরি এটা বলেছেন, তাহলে ফ্যাসিবাদীদের ব্যাপারে তাদের কঠোর হওয়া উচিত। এবং আরও যারা ফ্যাসিবাদী লেসপেন্সার আছে, আওয়ামী লীগ জঙ্গি যারা আছে, ছাত্রলীগ জঙ্গি যারা আছে এবং প্রশাসনের ভিতরে যারা খুনি আছে, এদের ব্যাপারে তো ইউনূস সাহেবের এরকমই একটা ভূমিকা আমরা আশা করি। কিন্তু তিনি ইসলামপন্থীদের ব্যাপারে যতটা কঠোর, অন্যদের ব্যাপারে এতটা না। যাই হোক, এটা পশ্চিমা প্রভুদের খুশি করা, এছাড়া কিছুই না। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবাইকে আল্লাহ তাআলা নিরাপদে রাখুন। অনেকে মানে বিরক্ত হন লাইভ লাইভের জন্য, লাইভে আসি তো আল্লাহর রাস্তায় যারা বিরক্ত হবেন তারা ইগনোর করবেন, কোনো সমস্যা নেই। আমার লাইভ তো আসলে আপনাদেরকে আমি দেখতে বাধ্য করি না, কিন্তু যারা উপকারী মনে করবে এগুলো শেয়ার করবেন। তো যাই হোক, লাইভটা এক একটা ডকুমেন্ট আমার জন্য, এই জন্য আমি সাধারণত লাইভে প্রশাসনের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য বোধ করি। হুম, এমনকি আমার নামে তো এমনও আছে যে আমি নাকি আগে হইলো ওই সরাসরি যেয়ে মব করতাম, এখন নাকি ফোন দিয়ে নাকি মব করি, এরকমও কথাবার্তা আমার নামে ছড়ানোর চেষ্টা করে। তো আমি কি কথা তাদের সাথে বলছি আপনারাও যাতে জানেন, জাতিকে আমি সাক্ষী রাখতে চাই, এই উদ্দেশ্যে মূলত আমি মাঝে মাঝে লাইভ করি আর কি। তো যাই হোক, আজকে সারাদিন মানে অনেকগুলো বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত ছিলাম, খুব ক্লান্ত। আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আমার সময় বরকত দান করে, আমার ব্যক্তিগত আমলগুলো যেন সুন্দরভাবে আমি করতে পারি, আমাকে আখলাক আল্লাহ তাআলা দান করে, এবং সর্বোপরি ঈমান নিয়ে চলে যেতে চাই। আসলে এই ফিতনার এই দুনিয়া থাকতে ইচ্ছে হয় না, মানে একদম রিয়েলিটি বলতেছি। এই যে মা এখন ফোন দিয়েছে, এখন কান্নাকাটি করে নাই, একটু আগে ফোন দিয়েছিল, খুব কান্নাকাটি করতেছিল। আমি আসলে এগুলো নিতে পারি না। কেউ যখন তার সন্তানের জন্য কান্নাকাটি করে, আমার কাছে মনে হয় যেন আমি জেলে রয়েছি, আমার মায়ের যেন কান্নাকাটি করতেছে। এবং আমার কারো বাবা যখন জেলে যায়, আমার কাছে মনে হয় যেন আমার সন্তানগুলো রয়েছে, আমি জেলে চলে গিয়েছি। মানে আমাকে অনেকে কঠোর মনে করে, কিন্তু আমি অনেক দুর্বল চিত্তের একটা মানুষ, আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই এবং অনেকে আমাকে এগুলো করতে নিষেধ করে আমার নিজের নিরাপত্তা নিয়ে। তো ভাই আমি একটা কথাই বলতে চাই যে আল্লাহ কোরআনে বলেছেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন মৃত্যুর সময় এসে যাবে এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, পরেও হবে না। তো আমার জন্য দোয়া করবেন যে আমার এই কাজগুলো করতে গিয়ে যেন আমার রিয়া না চলে আসে। আর মানে মাঝে মাঝে দোয়া করতে ইচ্ছা হয় যে আল্লাহ তাআলা যেন আমার সন্তানগুলো যদি না থাকতো তাহলে আমি এভাবে দোয়া করতাম যে আল্লাহ এই এখানে এই পৃথিবীতে না থাকা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আপনি আমাকে তুলে নেন। মানে এত মানুষের এত কষ্ট, এত জুলুমের শিকার মানুষ, এগুলো মানে কয়টা বলবো আপনাদের। আর আমরা তো সবকিছু নিয়ে কাজ করি না, বেশিরভাগ এই ইসলামিক ভাবে বা প্রশাসনের দ্বারা জুলুমের শিকার হয় তাদের নিয়ে কাজ করি। এই যে আজকেও এক ভাইয়ের পক্ষ থেকে মেসেজ, তার দুই হাজার আট সালে দুই হাজার আট সালে তার মামলা ছিল, মানে গ্রেফতার হয়েছেন দুই হাজার আট সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, কত বছর? হ্যাঁ আপনার পনেরো আর দুই হলো দুই, সতেরো প্রায় সতেরো বছর যাবত এক ভাই জেলে।
দশ, প্রায় সতেরো আঠারো।
তো তার মামলা জামিন হয়েছে, কন্ট্যাক্ট ছিল চার লক্ষ টাকা। যারা কন্ট্যাক্ট করেছে, যেই ভাই দিনী ভাইয়েরা তার মামলাটা পরিচালনা করেছেন, ফোন দিয়ে জানাইলেন যে এক লক্ষ টাকার ব্যবস্থা হয়েছে, বাকি তিন লক্ষ টাকা যদি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে আপনারা দিতেন। তো আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে সরাসরি মামলা পরিচালনা করে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অন্য ভাইরা মামলা পরিচালনা করে, আমরা এখান থেকে আর্থিক সহযোগিতা অনেকে দান করি। কিন্তু এই যে দেখেন এই একটা মামলার অবস্থা এই, তো অথচ আমাদের ফান্ডের অবস্থা খুবই খারাপ। মানে ভাইদের কাছে আর কত চাইবো, লজ্জা লাগে। হ্যাঁ, বাংলাদেশে অনেক কোটিপতি আছে দিনদার, তারা যদি এগিয়ে আসতো এই সমস্ত মজলুম পরিবারগুলোর জন্য তাহলে আর কি সহজ হতো। অনেকে সাতবার আটবার হজ করতে চায়, আমরা দেখি অনেক আলেম ওলামার ফেসবুক স্ট্যাটাস যে হজ করতে যাচ্ছি, ওমরা করতে যাচ্ছি, কত নির্লজ্জ এরা। হ্যাঁ, মানে হজ তো বাস একবার ফরজ, আমল করলে হয়ে যায়, ওমরা বাস একবার দুইবারে হয়ে যায়, আটবার দশবার পনেরো বার বিশ বারও ওমরা করে, অথচ এই মজলুমদের প্রতি এদের কোনো ভ্রুক্ষেপ নেই। এদের ব্যাপারে হয়তো আল্লাহ বলেছেন যে ওই যে যারা কাবার গিয়ে খেদমত করে, হজ করে, হাজিদের পানি পান করে, নিজেদেরকে অনেক সৌভাগ্যবান মনে করে, তারা কখনোই তাদের সমান হবে না যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, হিজরত করেছে, জিহাদ করেছে।
তারপর দেশে কত ধরনের সমস্যা, কয়টা নিয়ে বলবো, ঠিক আছে? নিজের পরিবারের জীবন জীবিকার ব্যবস্থা করতে হয়, তাদের জন্য ইনকাম করতে হয়, হ্যাঁ। এরপরে নিজেদের নিজের বাবা মা বাবা আছে, এরপর প্রতিদিন লোকালভাবে বিচার সালিশ আসতে থাকে, কারো পরিবারের সমস্যা, এই সমস্যা সেই সমস্যা। আসলে এই সব কিছুর সমাধান একমাত্র সমাধান হলো খিলাফা, শরিয়া বাস্তবায়িত হওয়া রাষ্ট্রীয়ভাবে। এছাড়া এগুলো তো আসলে আমরা এই যে কারামুক্তি আন্দোলন বলেন আর যত কিছুই বলেন, এগুলো ছোট ছোট বাঁধ। আপনি বানের মতো যে ঢেউ, সমুদ্রের ঢেউ, এগুলো তো ছোট ছোট বাঁধ দিয়ে আপনি আটকে রাখতে পারবেন না। যাই হোক, একজন কমেন্ট করছে, আমি আপনাদের অস্ত্র তৈরির বুদ্ধি দেব, আপনি নিজে করতে পারবেন, মজলুমদের পরে মুক্ত করা যাবে, আমাদের এই দাঁত লাগবে। এই যে এই সমস্ত কমেন্ট যারা করে, এগুলো এগুলো গোয়েন্দাদের ফাঁদ হইতে পারে। এদের আমার আইডিতে, আমার পেজে আইসা দেখবেন এমন একটা ভাব ধরবে যে জিহাদি জিহাদি ভাব। প্রশাসন যখন মানে জঙ্গি নাটক আর পাচ্ছে না, এখন প্রশাসন নিজেই জঙ্গি সাইজে আপনাদের সাথে যোগাযোগ করবে, তারা নিজেরাই জঙ্গি সংগঠন খুইলা আপনাদেরকে দাওয়াত দেবে। এই জন্য সবাই হুঁশিয়ার থাকবেন। হ্যাঁ, হকপন্থী আলেমদের সাথে থাকেন, হ্যাঁ, জিহাদের প্রস্তুতি অবশ্যই নেবেন। জিহাদ করা তো আর জঙ্গিবাদ না, জিহাদের প্রস্তুতি নেন, এদাত করেন, সব করেন, কিন্তু এই যে কোনো সিক্রেট গুপ্ত সংগঠনের সাথে যুক্ত হওয়ার ব্যাপারে হাজার বার ভাববেন, লাখো বার ভাববেন। হইতে পারে এটা ওই প্রশাসনই মনে করেন যে কি, যে কাদের ভিতরে জিহাদের মানসিকতা আছে, জিহাদের মনোভাব আছে, তাদেরকে গ্রেফ মানে জঙ্গিবাদের মামলায় ফাঁসাইয়া যাতে ইন্ডিয়াকে খুশি করা যায়, এ কারণে তারা নিজেরাই জঙ্গি সংগঠন খুললা নাটক সাজাইতে পারে। এরকম হয়েছে, হাসিনার আমলে হয়েছে। অনেক যুবক ভাই, যশোর কেন্দ্রীয় কারাগারে আমি ছিলাম, এরকম শুনেছি যে প্রশাসনের এক নারী সদস্য জিহাদি আইডি খুললা তাদের সাথে কথাবার্তা বললা তাদেরকে জিহাদ উদ্বুদ্ধ করে আবার গ্রেফতার করছে। কারণ এই র্যাবের তো কোনো কাজ নাই, ঠিক আছে, তো এদের তো নেই কাজ, তো খইবাজ। তো যেহেতু জঙ্গি নাই দেশে, এখন তাদের রাখছে তো, তারা তো এই বিষয়ে ট্রেনিং প্রাপ্ত। এখন জঙ্গি নাই, তাহলে তার জঙ্গি নাই যেহেতু চাকরি হালাল করতে হলে তার এখন জঙ্গি নাটক করে হইলেও রুজি রুটির ব্যবস্থা জারি রাখতে হইব। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনারা সাবধান থাকবেন, বিশেষ করে ফেক আইডির ফেক আইডিগুলো থেকে সাবধান থাকবেন। আম একটা মানে মানুষ যখন বিপদে পড়ে তখন আমরা আমরা বুঝি যে এর পেরেশানিটা কি, পরিবার কতটুকু পেরেশানি করে, এবং পরিবার যতটুকু পেরেশান হয় আমাদেরকে আরো বেশি পেরেশান করে ফেলায়, ঠিক আছে। অথচ আমাদের কি আছে, এই একটা ফেসবুক আছে, হয়তো লাইভে এসে আপনাদেরকে কথা বলতেছি, সত্যটা উচ্চারণ করতেছি, এরপরেও এই ইন্টারিম যতদিন আসা হয়তো ততদিন দলীয় সরকার আসলে এগুলোর সুযোগ থাকবে কিনা, হাসিনার চাইতে বড় ফেসিবাদী কেউ আসবে কিনা আল্লাহ ভালো জানে, ঠিক আছে। আল্লাহ আকবার।
তো যাই হোক, সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য দোয়া করেন। আমার পরিবারের একাধিক সদস্য, আমার স্ত্রীরও অসুস্থ, বাচ্চারাও অসুস্থ, সবার জন্য দোয়া করবেন। আসাল্লাহ আলাযীম রব্বাল আরশিল আযীম ইয়াশফিয়াহুম জামিয়া। এখন সিজনও খারাপ, অনেক জায়গায় মানুষ অসুস্থ হচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকেন, সুচিকিৎসা গ্রহণ করেন, নিয়মিত আমল করেন এবং সবাই দোয়া করেন যাতে আমরা সবাই ঈমান নিয়ে আল্লাহর কাছে চলে যেতে পারি এই ফিতনার এই ভূমি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।